নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আপনি কি অনুভব করছেন যে আপনি জীবনে অনেক কিছু করতে চান, কিন্তু কোত্থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? অনেক আইডিয়া মাথায় আসে, কিন্তু সেগুলোকে লিখে না রাখার কারণে সেগুলো হারিয়ে যায়। এটাই হলো জার্নালিংয়ের শক্তি। এটি কেবলমাত্র লেখা নয়, এটা আপনার চিন্তাভাবনা সংরক্ষণের একটা উপায় এবং আপনার আবেগগুলোকে লিখে রাখার একটা প্রক্রিয়া। পৃথিবীর সমস্ত বিখ্যাত মানুষ এই জার্নালিং পদ্ধতিটি ব্যবহার করেন। আপনার মনের চিন্তা, লক্ষ্য এবং আবেগগুলোকে গুছিয়ে রাখার এটাই হচ্ছে একমাত্র উপায়। তবে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা যেটা জানব সেটা হচ্ছে জার্নালিং কী এবং কেন এটা গুরুত্বপূর্ণ। জার্নালিং হচ্ছে আপনার মনের আবেগ। জার্নালিং হলো নিজের চিন্তা, অনুভূতি এবং আবেগগুলি লিখে রাখার পদ্ধতি। এটি আমাদের মনের অবস্থা বোঝার, মানসিক চাপ কমানোর এবং আত্ম উন্নয়নের একটা পদ্ধতি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে মানুষেরা জার্নালিং করে তাদের সাধারণত স্ট্রোক খুব কম হয়। তারা তাদের লক্ষ্য এবং সৃজনশীলতা ফুটিয়ে তুলতে পারে এই জার্নালিংয়ের মাধ্যমে। পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তিরা এই জার্নালিং পদ্ধতিটি ব্যবহার করে, যেমন Elon Musk, Steve Jobs, Warren Buffett. বন্ধুরা, এবার হচ্ছে জার্নালিং কিভাবে শুরু করবেন। বেশিরভাগ মানুষেরা এটা মনে করে জার্নালিং মানে অনেক কিছু লেখা, কিন্তু এটা সত্য নয়। প্রতিদিন আপনি 5 থেকে 10 মিনিট আপনার মতো করে কিছু লিখতে পারেন। এর জন্য একটা ভালো ডায়েরি নিন অথবা ডিজিটাল কোনো মাধ্যম গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, আমি বলবো ডায়েরিতে লেখা একটা আলাদা প্রভাব ফেলে আমাদের মনের মধ্যে। বন্ধুরা, এই জার্নালিংয়ে কি লিখবেন নতুনরা অনেকেই বুঝতে পারে না কিভাবে তারা এই জার্নালিং শুরু করবে। তবে আমি আপনাদের কয়েকটা প্রশ্ন দিচ্ছি যার মাধ্যমে আপনার এটা লিখতে অনেকটাই সুবিধা হবে। আজকের দিনের আমার লক্ষ্য কি? আজকের দিনে কি কি ভালো জিনিস ঘটেছে? আমি আজ কি শিখলাম? আজ আমি কোন বিষয়ে কৃতজ্ঞ? আগামীকাল আমি কি আরও উন্নত করতে চাই? বন্ধুরা, এই ধরনের কোশ্চেন যদি আপনি নিজেকে করেন এবং এর আনসারগুলো দেওয়ার চেষ্টা করেন, আর এটা যদি কন্টিনিউ করতে থাকেন, তাহলে ধীরে ধীরে আপনার জার্নালিংয়ে অনেকটা ইমপ্রুভ আসবে এবং আপনি যত বেশি লিখবেন তত নিজেকে বুঝতে সুবিধে হবে।
আপনার মনে যে ধরনের কোনো আইডিয়া বা যা কিছু থাকুক না কেন সেগুলোকে আপনি লিখে ফেলুন। অযথা মনের মধ্যে সেগুলোকে জমাবেন না। এটা আপনার মাথার অনেকটা পেস ফাঁকা করে এবং আপনাকে হালকা থাকতে সাহায্য করে। বন্ধুরা, এবার আলোচনা করব কিছু জার্নালিংয়ের পদ্ধতি। ১ নম্বরে ফ্রি রাইটিং, অর্থাৎ মনের মধ্যে যা কিছু আসে আপনি সেগুলো লিখে ফেলুন। আপনার যদি কোনো কিছু নিয়ে ওভার থিঙ্কিং মনে হয় সেটাও লিখে ফেলুন। আপনি যদি কোনো ধরনের কোনো আঘাত পেয়ে থাকেন সেগুলোও লিখে ফেলুন। দ্বিতীয়ত হচ্ছে গ্র্যাটিটিউড জার্নাল, অর্থাৎ আপনি কোন তিনটি বিষয়ের জন্য আজ কৃতজ্ঞ সেটা লিখুন। ঠিক এভাবে আমি বলতে পারি যে আমার কাছে এই ইলেকট্রনিক্স জিনিসগুলো রয়েছে বলে আমি ইউটিউব ভিডিও তৈরি করতে পারছি, তার জন্য আমি খুব কৃতজ্ঞ। আমার কাছে আমার বাবা মা রয়েছে, তাই আমি খুব কৃতজ্ঞ। এটা হতে পারে আমি আজকে পেট ভরে খেতে পাচ্ছি, এর জন্য আমি খুব কৃতজ্ঞ। এভাবে আপনার মনে যা আসে সেটাকে নিয়ে কৃতজ্ঞতা স্বীকার করুন, অর্থাৎ যে কোনো তিনটি। আর এটা আপনাকে প্রতিদিনই করতে হবে। যে যে বিষয়ের জন্য আপনি নিজেকে কৃতজ্ঞ মনে করেন সেগুলোকে লিখুন। গোল সেটিং জার্নাল, অর্থাৎ আপনার লক্ষ্য ও পরিকল্পনাগুলোকে লিখে ফেলুন। অর্থাৎ আপনি এবছর যে যে গোলগুলোকে অ্যাচিভ করার জন্য মনে করেছেন সেই গোলগুলোকে লিখুন এবং সেই গোলগুলোকে ছোট ছোট অংশে ভাগ করুন। অর্থাৎ পরিকল্পনা করুন কীভাবে আপনি এই গোলগুলোকে অ্যাচিভ করতে পারবেন এবং প্রতিদিন সেই অনুযায়ী আপনি স্টেপ নিতে থাকুন। আর প্রতিদিন আপনি আপনার গোলগুলোকে যে ডায়েরিতে লিখে রেখেছেন সেটাকে দেখার চেষ্টা করুন এবং সেটার জন্য কাজ করুন। দেখবেন একটা না একটা সময় আসবে আপনি আপনার গোলগুলোকে অ্যাচিভ করতে পারবেন। চতুর্থ, রিফ্লেকশন জার্নাল, অর্থাৎ প্রতিদিন আপনি কি শিখেছেন এবং কি অভিজ্ঞতা হয়েছে সে ব্যাপারে লিখুন। অর্থাৎ একটা দিনের শেষে আপনি সারাদিন কি শিখেছেন আজকের দিনে এবং আজকের দিনের কি অভিজ্ঞতা সে ব্যাপারটা পরিষ্কার করে লিখে ফেলুন। এটা আপনি বুঝতে পারবেন যে আপনার কতটা সময় অযথা নষ্ট হয়েছে না আপনি আপনার সময়কে প্রপারলি ইউজ করতে পেরেছেন, এর থেকে আপনি বুঝতে পারবেন এবং আপনি আপনার লক্ষ্যের প্রতি কি কাজ করেছেন সেটাও বুঝতে পারবেন। তাই এর মাধ্যমে নিজেকে পরিমাপ করতে পারবেন যে আপনার দিনটাকে আপনি কিভাবে কাটিয়েছেন। বন্ধুরা, জার্নালিংকে কিভাবে আপনি অভ্যেসে পরিণত করবেন, অর্থাৎ এই জার্নালিং আপনাকে 30 দিনের জন্য চ্যালেঞ্জ নিতে বলবো। অর্থাৎ আপনি এই জার্নালিংকে কয়েকটা ভাগে ভাগ করে নিন এবং আপনি শুরু করুন। প্রথম 1 থেকে 7 দিন 5 থেকে 10 মিনিট লেখা শুরু করুন। এরপর 8 থেকে 14 দিন আপনি গ্র্যাটিটিউড বা রিফ্লেকশান নিয়ে কিছু লেখা শুরু করুন। 15 থেকে 21 দিন আপনি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন যে কখন কখন আপনি এই জার্নাল লিখবেন, সেটা সকাল অথবা রাত্রে, যেটা আপনার মনে হয় যে আপনি সেই সময়টা এই লেখার জন্য নিয়োজিত করতে পারবেন, সেই সময়টাকে বরাদ্দ করুন। এরপর 22 থেকে 30 দিন এই জার্নালকে নিজের জীবনের অংশ বানিয়ে নিন। বন্ধুরা, আমি এটা সাধারণত লেখার জন্য সকালে আপনাদের অনুরোধ করব। এতে আপনি টাইম নেই বলে এই জিনিসটা নিজেকে আর অজুহাত দিতে পারবেন না, কারণ সকাল সকাল আপনি ঘুম থেকে উঠে আপনার কিছু কাজের সঙ্গে সঙ্গে যদি জার্নালটাও লিখে ফেলেন, তাহলে আপনার কাছে অনেকটা সময় থাকবে এবং আপনি এটা লেখার জন্য সময় পেয়ে যাবেন। আর আপনি যদি মনে করেন যে রাত্রে দিনের শেষে লিখব, সেক্ষেত্রে কি হয়, রাত্রে বিছানা যাওয়ার পর আর লেখার কোনো ইচ্ছে থাকে না, তার ফলে আপনি লিখতে অনীহা বোধ করবেন এবং আপনি ভাববেন যে আমার কাছে এখন টাইম নেই, আমি তাই জার্নালটা আজকে লিখব না। এইভাবে অবহেলা করতে করতে আপনি অনেক দিন ধরে লিখতে পারবেন না, আর এটা হ্যাবিটে পরিণত হবে না। তাই আপনাদের আমি জানাবো যে আপনি জার্নালিংটা সকালে শুরু করুন। এই চ্যানেলটা ফলো করে আপনি এটাকে অভ্যাস করতে পারেন। জার্নালিং শুধু লেখা নয়, এটা হচ্ছে আপনার মনের আয়না। আপনি কি চান, আপনি কি অর্জন করতে চান, এর মাধ্যমে আপনি সেটা পরিষ্কার বুঝতে পারেন। তাই আজ থেকে আপনি জার্নালিং শুরু করুন। আর আপনারা যদি জার্নালিং শুরু করেন তাহলে কমেন্টে জানাবেন এটা করে আপনাদের কেমন লাগছে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।